Geeta tarot 666 থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আশা করি ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে দেখব আগামী এক সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে। নমস্কার, নমস্কার, ঈশ্বর। বন্ধুরা, আপনারা বেশ কোনো একটা কষ্টের মধ্যে দিয়ে আপনাদের সময়টা কাটছে। আপনাদের ঘুম হচ্ছে না ঠিকমতো রাতে, হয়তো ঘুম থেকে উঠে বসে পড়ছেন, এরকম হচ্ছে, সময়টা ভালো যাচ্ছে না। তবে আপনাদের কিন্তু সময় ভালো আসছে। আপনি কিন্তু প্রচুর বুদ্ধিমান, নিজেকে প্রোটেক্ট করতে পারেন ভালোই, নিজেকে প্রোটেক্ট করতে পারেন। আপনার বুদ্ধি আছে, তবে ভালো দিকে বুদ্ধিটা পরিচালনা করুন, এটাই বলবো। আপনার একটু দেরি হলেও আপনার কাজকর্ম সুযোগ সুবিধা আসবে। এসব কাপস, আপনার প্রচুর ইমোশন আছে আপনার মধ্যে, প্রচুর প্রচুর ইমোশন। আপনি যেখানে কাজ করছেন সেখানে বসের সাথে ব্যবহারটা ভালো করুন, তাতে আপনার ভালো হবে। এটাই এখান থেকে বুঝতে পারছি যে আপনি বসের সাথে ভালো ব্যবহার করুন, হুট করে মাথা গরম করবেন না বা খারাপ ব্যবহার করবেন না। আপনার নিউ বিগিনিং হবে, আপনার কোনো কাজের সুযোগ সুবিধা ভালো আসবে। আপনার এখানে বলছে যে আপনাকে, এটা তো এক সপ্তাহের প্রেডিকশন, তো আপনারা দেখুন এখানে আপনার কাজ একটু ভালো কাজকর্ম পেতে হয়তো একটু লেট হবে, কিন্তু আপনি পাবেন। তবে আপনাকে কিন্তু একটু পোলায়েফ হতে বলা হচ্ছে, একটু পোলায়েফ হন। আপনি নিজে ঠিক যেটা মনে করছেন সেটা ঠিক নাও হতে পারে, সেই জন্য আপনি একটু সবার সাথে পোলায়েফ হয়ে কথাবার্তা বলুন, বা আপনার বসের সাথে যেখানে কাজ করছেন সেখানে একটু পোলায়েফ হয়ে কথাবার্তা বলুন। আর আপনাদের যদি ভালোবাসার দিক বলেন, তো ভালোবাসার দিকেও কিন্তু আপনারা হয়তো ভালোবাসার দিকে ভালোই হবে, সেখানেও কিন্তু আপনাকে বলছে যে আপনাকে পোলায়েফ হতে হবে, আপনার কথাবার্তার ধরন চেঞ্জ করতে হবে। আপনি ভালোও পারেন, আপনি খারাপটাও পারেন, সেই ক্ষমতা কিন্তু আপনার রয়েছে। আপনি কিন্তু একজন যোদ্ধা, আপনি কিন্তু নিজেকে কিন্তু প্রোটেক্ট করতে পারেন, আপনি নিজেকে খুব ভালো প্রোটেক্ট করতে পারেন। আর অন্যকে হারানোর চিন্তা একটা মনের মধ্যে আপনার আছে যে অন্যকে হারিয়ে আমি নিজে জিতব, এরকম ধরনের একটা চিন্তাভাবনা আপনাদের মধ্যে কাজ করে। কিন্তু এই চিন্তাগুলো করলে হবে না, আপনাকে পোলায়েফ হতে হবে, এটাই কিন্তু ইউনিভার্স বলছেন। আর আপনারা কিন্তু অ্যাঞ্জেল দ্বারা গাইডেড আছেন, হ্যাঁ, তো গাইডেড রয়েছেন আপনারা অ্যাঞ্জেল দ্বারা। আর আপনাদের কিন্তু নিউ বিগিনিং হবে, তবে এত ইমোশন হয়ে পড়বেন না, আপনাদের কিন্তু সুযোগ সুবিধা আসছে, সুযোগ সুবিধা হবে। কাজ, ভালো কাজ হয়তো পেতে একটু সময় লাগবে, কিন্তু আপনাদের কাজ হবে। হ্যাঁ, তো এস অফ পেন্টিকেলস, তো আপনাকে বলা হচ্ছে যে আপনার সুযোগ সুবিধা কিন্তু আসবে, নিউ বিগিনিং হবে। আপনাকে কিন্তু কথাবার্তা ঠিক করে বলতে বলা হচ্ছে। আর আপনি যে রাতে ঘুমাতে পারছেন না, উঠে বসে পড়ছেন, হয়তো খুব কষ্টে রয়েছেন, অনেক চিন্তাভাবনা করছেন, কাজের ব্যাপারে বলুন বা ভালোবাসার ব্যাপারে বলুন, এই চিন্তা, এত ইমোশন কিন্তু আপনাকে ছাড়তে বলা হচ্ছে, এত ইমোশন হয়ে পড়বেন না। তো আপনাকে এই জায়গা থেকে আপনাকে একটু পোলায়েফ হতে বলছে, সব জায়গাতেই আপনাকে একটু পোলায়েফ হয়ে চলতে হবে, তাহলে কিন্তু আপনি অর্থ আসছে আপনার, তাহলে কিন্তু আপনি অর্থ ইনকাম করতে পারবেন। তো এটা এক সপ্তাহের জন্য, তাই আজকে ছোট করে একটা প্রেডিকশান করলাম। আমি এক সপ্তাহ হয়ে গেছে আমি রিডিং দিতে পারিনি, আমার শরীরটা বিশেষ ভালো নেই, তো আজকে ছোট করে করলাম। বন্ধুরা, পারলে আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের কাছে। টাটা।